টুনি লাইটের দাপটে ম্লান প্রদীপের আলো, অস্বস্তির সংকটে কেশিয়াড়ীর কুমোরপাড়া। দুর্গাপূজার মতো কালী পুজোতেও থাকে বাঙালিদের উন্মাদনা। উমা ঘরে ফিরলেই তো শ্যামার আগমন। এই শ্যামা মায়ের সাথে মাটির প্রদীপের আলো রোশনাই এর সাথে দীপাবলির উৎসবে মেতে উঠবেন আপামর বাঙালি। এদিকে দীপাবলি উৎসব যতই দিন যাচ্ছে, টুনি লাইট বা নানান বৈদ্যুতিন লাইটের দাপটে বাড়ছে প্রদীপের আলো, ক্রমশ ম্লান হচ্ছে। মুষ্টিমেয় কয়েকজন প্রদীপের আলোকেই বেছে নিলেও দীপাবলির প্রাক্কালে বিক্রি বাটা বেশ কমছে, এমনটাই জানাচ্ছেন পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ীর কুমোর শিল্পীরা। তবুও তারা বংশ পরম্পরায় এই শিল্প টিকিয়ে রাখতে এবং কিছুটা এই উৎসবের সময় লাভের মুখ দেখতে মাটির প্রদীপ বানাতে ব্যস্ত হয়ে পড়েছেন। কেশিয়াড়ী এলাকার রাস্তায় হাঁটলে দেখা যাবে দুই দিকে কত ঘর, সেই ঘরে উঠোনে বসে শিল্পীরা মাটির প্রদীপ, দিওয়ালি পুতুল তৈরি করতে চরম ব্যস্ত। জেলা শহর তো বটেই, এছাড়াও পার্শ্ববর্তী এলাকায় এখনকার মাটির প্রদীপ, দিওয়ালির পুতুল বাজারে যাচ্ছে। বেশ কয়েকটি পদ্ধতিতে মেশিন এবং হাতের চরকায় তৈরি করা হচ্ছে মাটির প্রদীপ। সারা বছর অবশ্যই মাটির কাজ করেন তারা। মাটির হাঁড়ি, গ্লাস সহ প্রয়োজনীয় রান্নার সামগ্রী তৈরি করা হয়। তবে কালী পুজোর আগে থেকেই প্রদীপ আর দেওয়ালির পুতুল বানানো শুরু করেছেন শিল্পীরা।